ইতানে বোঝে না যে আমরার তারা যদি একসাথে এভাবে বাঘের মতন ঝাঁপাই পড়ে পরিস্থিতিটা বদলাইতে বাধ্য। তবে বাবির একটা মেসেজ, আমি জানি না আরবি ভাষায় এই মেসেজটা কিভাবে দেওয়া উচিত, যে বীররা তোমরা প্রত্যেকটা দেশে যারা আছো, তোমরা এই বীর যোদ্ধারা একটা টিম হও, একটা ডেট ফিক্সড করো, দেন তোমরা এই অভিযানগুলোরই একসাথে করো, আলাদা আলাদা করো না। আমার আগের ভিডিওতে বলছি দর্শক, মাত্র গতকালকে বলছিলাম যে লেবাননের হিজুবীরদের যে হাসপাতালে অভিযান চালিয়েছিল সেটার প্রথম ধাপে লেবাননের হিজুরা মুখের উপর জবাব দিয়েছে, রকেট বৃষ্টির একটা আমরা দৃশ্য দেখেছি। আর এবার এই ঘটনার জের ধরে আমাদের ইরাক থেকে বীরদের আরেকটা টিম যে সাহস দেখিয়েছে, আমি তো মনে করি যে মেশিনারিজগুলো তারা এখন কই পাইতেছে। তবে আলহামদুলিল্লাহ জিনিস আছে, খেলা জমছে। ইসরায়েলের বিরুদ্ধে নতুন করে বড় ধরনের সামরিক অভিযান চালিয়েছে ইরাকের ইপ্র আন্দোলন যোদ্ধারা। এর দুই দিন আগেও কিন্তু তারা একটা ঘটনা ঘটাইছিল, তবে এইবারের ঘটনাটা সকল কিছুকেই ছাপিয়ে গেছে। ইরাকের আমাদের এই বীরযোদ্ধাদের ইউনিট তারা বলছে টেলিগ্রাম চ্যানেলে প্রকাশ করা এক বিবৃতিতে, ইসরায়েলের দুইটা শক্ত ঘাঁটিকে তারা এবার টার্গেট করছে। একটা হচ্ছে বিমান ঘাঁটি, শো করে আসে পো করে মাইরা এরা নাই হয়ে যায়। আপনারা জানেন যে ইসরায়েলের হাতে কি পরিমাণ যুদ্ধ বিমান আছে। এবার যুদ্ধ বিমানের সবচেয়ে বড় একটা কি বলে যে কালেকশন আছে ওবদা বিমান ঘাঁটিতে, আর সেই বিমান ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে আমাদের ইপ্র যে বীরদের সংগঠন আছে। পাশাপাশি দ্বিতীয় ধাপে তারা আঘাত করেছে ইসরায়েলের একটা সামরিক ঘাঁটি। সেই সামরিক ঘাঁটিটার নাম কি? স্পির সামরিক ঘাঁটি। এই স্পির সামরিক ঘাঁটি আর ওবদা বিমান ঘাঁটিদের দুইটা মানে বৈশিষ্ট্য হচ্ছে, এই দুইটা জায়গা থেকে সিরিয়া এবং ইরাকে আপনার বেশিরভাগ সময় আকাশপথে হামলা চালায় তারা। আবার এই অঞ্চলটাকেও আকাশ প্রতিরক্ষা সিস্টেম দ্বারা রক্ষাও করে তারা। আমাদের ইপ্রো যোদ্ধারা বলছে, ফিলির অবরুদ্ধ সেই এলাকার পাশাপাশি লেবাননের অঞ্চলেও যে ঘটনা ঘটেছে, এই দুই ঘটনার প্রতিশোধ নিতে তারা এই ঘটনা চালিয়েছে। এর আগে মাত্র দুই দিন আগে আমাদের যোদ্ধারা কিন্তু ইসরায়েলের প্রধান বিমানবন্দর গৌরী বেন গৌরিয়ান এবং হাইফার সমুদ্র বন্দর সহ বিভিন্ন লক্ষ্যবস্তুতে তারা কিন্তু আপনার কি বলা হচ্ছে অভিযান চালিয়েছিল। তো আজকের এই দুইটা অভিযান কতটুকু সফল বা ব্যর্থ এই সম্পর্কে খুব বড় জোর তথ্য না আসলে আমাদের বীরদের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে ওবদা বিমান ঘাঁটিতে কিছু যুদ্ধ বিমান ক্ষতিগ্রস্ত হয়েছে, আর সামরিক ঘাঁটিতে যে ড্রোন দিয়ে আঘাত করা হয়েছে সেখানে হতাহতের তথ্য তারা দিতে না পারলেও তাদের বক্তব্য হচ্ছে অবকাঠামোগত যেই জিনিসগুলো আছে সেগুলো অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন গতকালকে আমার লেবাননের যে বীররা আছেন তারা সফলতা পেয়েছে, আজকে ইরাকের যোদ্ধারা সফলতা পেয়েছে। অপরদিকে গত কয়েকদিন যাবৎ ইয়েমেনের যোদ্ধারা নানান কারণে সম্ভবত একটু ঘুমায় আছে, তবে তারাও জেগে উঠবে। আর আমাদের যারা অরিজিনাল বীর, গা ওই যে যা ওই শহরে বসবাসকারী যারা প্রতিনিয়ত লড়াই করে যাচ্ছে, তারাও কিন্তু মোটামুটি ছোটোখাটো অনেক ধরনের অপারেশন চালিয়ে যাচ্ছে। তো এই ছোট ছোট সফলতাগুলা বড় আকারের হবে যখন সবাই মিলা একসাথে কাজ করবে। আমার মনে হয় যে আরব রাষ্ট্রগুলোর মধ্যে ইরান, তারা তো এই ফুল টিমগুলোকে সাপোর্ট করে, এর বাহির থেকে যদি আর দুই একটা আরব রাষ্ট্র, এটা হোক তুরস্ক হোক সৌদি আরব, সৌদির কথা তার কিতা কয়াম, বাবিরে পাঠাইছে মিস ইউনিভার্স প্রতিযোগিতায়, তো এরকম অ্যাক্টিভিটিস তাদের দ্বারা আর হবে না। এখন বাকি আছে ওমান। তো ওমান এতটা শক্তিশালী রাষ্ট্র না, ধরেন কাতার অথবা I don't know আর এরা আসলে রাজি হবে কিনা। যাই হোক, তবে এরা রাজি হোক না হোক, আমাদের এই টিমগুলা চারটা পাঁচটা দেশের টিম একটা মিটিং করা তারা একসাথে যখন একদিন বড় অভিযান পরিচালনা করবে, সেদিন কিন্তু প্রকৃত যে সফলতা সেইটা আসবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।